মুসালাম জিজ্ঞাসা করছে আমার জান্নাতের বন্ধুকে কসাই কষাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জবাব এরকম আমি জিগেছি জান্নাতের বন্ধু আপনি ফট করে কয়ে দিলেন কসাই কোথায় কসাই কোথায় আনি আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন যায় দেখি কি আমল করে যায় দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে উঠায় বুকে পিট বুকে লাগায়া নেওলা বানায়া বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে যে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে এসে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সোয়া দিলাম মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বাড়া দিল মুসা আল্লাহ ইসলামকে জানার দর মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিসকু আর আমরা পাগল হয়ে যাই না আমাকে তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার সামনে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে আকাশ থেকে নামছি আমরা এই সমাজ থেকে বড় হয়েছি আমার পিছু ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন এক সময় বুজুর্গ ভিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না কেন হারায় যেতেছ দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে খেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখে বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতর চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হব স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত আমা বলো সবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না সে তো তালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত কেন আমার মতো স্ত্রী পায়ে কি শুক্রিয়া আদায় করো না পাগলি একবার ডেলিসতবার শুক্রের বদলা ফুর্তি জান্নাতে হবে শুধু শুধু আল্লাহ মা কুতি ইন্নাল ইনসান আলীরাহ মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যায় না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃত কোনো সৃষ্টি আল্লাহ যুবক পায়ে হাত দিয়া বোঝাই তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতস এটা মাটিতে মিটাই দিতে মিঠা মিশাইয়া দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান পুরুষত্ব দিয়ে আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না কে টুডু চেয়ারম্যান সব চিনে না পরে এসে ডিভোর্স হতো না যদি এই বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখা মারছে বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে দিব রাগ দিবেন না তো যার কাছে সব হারায় দিয়ে বুড়া হইল এখন সেও দেখতে পারে না এর কাছে গেল কয়েক বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাস ঠিক না সব হারায় ফিলসের কাছেই তার পড়ো এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তার আকর্ষণের পাত্র না আমি যেটা বোঝাইতেছিলাম আমার কথায় সুর হবে না আমি যেটা বোঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেশতাকে দিলেন না সাথে সাথে কোন সৃষ্টিকে আল্লাহ বিনিময় দেন না হটয়া তো যাইতেছে মহামিন সাইয়িলিল্লাহ ইউসবিহু বিহামদি রব্বি সমূহর সৃষ্টি 24 ঘন্টায় গুনগানেরত দেখি একটু ধারণা করতে পারেন কি আপনারা ফেরেশতা আমিন আউওয়ালি খালকি ইলা ইয়াউমুল কিয়ামত ওয়া হুয়া সাজিদ এক ফেরেশতা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদা করে আছে লা ইগফাল ওয়ালা ইয়ালতাফিত না বিমুক হয় না এদিক ওদিক তাকায় তরফা তাইন চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কেমতের দিন ওর কোন বিনিময় মিলবে না আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের আবাদত আমল নামায় লেখতে দেরি হয় না خیر من عبادت ستینا سنا او سبعینا سنا یہ تو فضائل عمل حدیث سے قرآن آسے انہ فی خلق السماوات والارد واقتلاف اللیل والنہار لآیات اللی الالباب الذین یذکرون اللہ قیاما وقعودا وعلا جنوبہم ویتفکرون فی خلق السماوات والارد লপনা মা খলপত হাদা বাতিলা সুবহানাকা ফকিনা আদা জুবা তুমি বিজ্ঞানী দেখা চোক কপালে হে উঠাও ঠিক না আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ কোরআনে বলছিল উলা উলাইকাউলুল আলবাব তুমিও এটা উলাইকাউলুল আলবাব আর বিজ্ঞানী আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছিল। এই জন্য চিন্তা আর মত ক্ষমতা দেন এটা আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওরা আমার কেন পড়তো আর শাহ আল খিজির বোখারি রাজ দিন তো আর কারো জন্য নাই আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি মুসলমান শুধু দিন আমার জন্য এই জন্য যে যুবক নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সেজন্য একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতান তৈরিবার জন্য দিন দিছিলেন সেজনও তো নিরাপদ থাকে উলাইকা লাহুমুল আমান এই জন্য দিন দিছেন দিন দিছিলেন আনতুমুল আউলাউনা সেজন্য সবার উপরে মাথা ऊंचा করে থাকে দিন দিছিলেন লাহুম রিযকুন কারীম সেজন্য ক্লান্তি হিন্নালীত পাবে তো ভাই ক্লান্তি হিন্ন মুসলমান ক্লান্তি হিন্নালীত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগে ক্লান্তি মাথার গাম পায়ে মুসলিম ঝড়াবে আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন লারাসা কাকুম কানাসা তো আমি তোমাদেরকে পাখির মতো খালি চ্যাভ নিয়ে বাহির হবে বিকালে চ্যাপ বইরা ফিরবে যেরম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বইড়া ফিরে তোমরা এরকম কাট্টি ঘোরা ফিরবে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পাবো দিন দিছিলেন ইতের মালা নিয়া গলায় পালিত হওয়ার জন্য দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উচ্চাগুলো থাকতে পারে সবচেয়ে নিরাপদ থাকতে পারে শুধু আমরা নিরাপদ থাকবো না আমাদের কাছে যে আসবে সে নিরাপদ আমি ইঙ্গিত দিতে চাই না ইতিহাসের পাতা করতে হবে যুবক তোমাদেরকে তেলে বুঝবে একটা সময় ছিল মুসলমানের কাছে এসে মানুষ অফার করত মাসে কত নিবা বলো তারপর তোমাদের পাশে রাখ আমরা তোমাদের পাশে থাকতে চাই তোমাদের পাশে থাকলে আমরা নিরাপদ থাকব যেমন কাউকে যদি বয়া বাতাস করতে থাকে কেউ এর পাশে যায় বসলে ওই বাতাস আপনার গায়েও লাগবে লাগবে না হ্যাঁ কিন্তু বাতাস টার্গেট একজন ঠিক না ঠিক না কিন্তু দশ জনের গায়ে লাগে না না লাগে না হ্যাঁ এখন তো ওই পাংখা সাংখা নাই সব ডিজিটাল হয়ে গেছে ঠিক না হম যুবকরাও এখন ডিজিটাল ঘোরা চালায় ডিজিটাল ঘোরা ছিল খালি আসলে একরকম বাপ কুন্ডায় চললে আরেক রকম বাপ যুবকদের আর যদি পিছে বসা থাকে কেউ তো ফুল চার্জ একবারে দেখি তো মাঝে মাঝে এখনো তো দেখতে দেখতে মামার ঠিক না ফুল যেটা হাসানের জন্য না বোঝানোর জন্য বিবেকের পর্দা খোলার ঠিক আল্লাহ দিন দিছিলেন সুখে থাকার জন্য মাথা উঁচা করে থাকার জন্য আজকের মতো মাথা নিচা করে না আজকে মুসলমানের মাথা সবচেয়ে নিচা সবচে বেশি নির্যাতিত আজকে দুনিয়ায় মুসলমান সবচেয়ে বেশি নিষ্পেষিত মুসলমান সবচেয়ে বেশি অবহেলিত মুসলমান যুবক তোমাদের পায়ে হাত করে বলি আমি কিতাব পড়া লোক আমি চুকে দেখাবো কিতাব তো হুজুরদের কাছে আছে আমি তো দুনিয়া ঘোরা দেখতেছি দেখছি আর যত দিন বাজব করতে থাকবো আমি তো চুকে ঘোরা বলতেছি যতই ওদের রঙে সাজনা কা যতই ওদের মতো চুল কাটো না কেন এরা তো সবাই চুল কাটে নেটে দেখা তো পঞ্চাশ টাকায় চুল কাটা হতো এদেরকে জিজ্ঞেস করেন এক চুল কাটো পঞ্চাশ টাকা হয় না সেলুন আলায় আগে ডিজাইন দেখে তারপরে একটা গালটা ব্যাকা করে পাঁচশো টাকার কমে কাটো তোমার ডিজাইন কাটতে কাটতে আমি পঞ্চাশ টাকায় বিশটা কাটতে পারবো তোমার একটা কাটতে এত সময় লাগবে বিদায় বিশ জনের টা দিলে একজনের টাকা কি চেয়ারম্যান সাহেব সত্য না হম আবার ঈদের সময় হলে তো কোনো কথাই নেই চার গুণ দাম ঠিক না আজকে আমরা নির্যাতিত হয়েছ নিষ্পেষিত হয়েছ আমরা অবহেলিত হয়েছ আল্লাহ তিন দিছিলেন এই দুনিয়ায় সুখে থাকার

মানুষ তদ্রুপ দিনে সুখী পাখি সোনার খাঁচায় সুখী না সে তো খোলা আকাশে সুখী প্রাণী আমাকে চিনাইতে হবে না সাফারি পার্ক আমি দুনিয়ার বহুত দেখছি প্রাণী সাফারি পার্কে সুখী না সে তো আফ্রিকার জঙ্গলে সুখী আমাজানের জঙ্গলে সুখী সে তো সুন্দরবনে সুখী সে সাফারি পার্কে সুখী না করে বলতেছি সে সাফারি পার্কে সুখী সে সাফারি পার্কে থাইকা মাথার গাম পায়ে ঝড়ায়া সিংহ কোনদিন শিকার করে খাইতে পারে সে সুখী তো সুখী দেখো না ন্যাশনাল জিওগ্রাফি হ্যাঁ দেখো না ডিসকোভারি কিভাবে ছুটতে থাকে ছোটতে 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 এক সময় যায় ধরে এটাতেই তার মজা সে ওইখানে সুখী সে সাফারি পার্কে সুখী না তদ্রুপ আমরা দিন ছাড়া মাথা উঁচা থাকবে নিচা যদি না হইত যদি তাহলে আমার সমাজের নাইনটি পার্সেন্ট মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কেন দিন থেকে বুলে কেন কেন বিজাতির আদর্শে আদর্শবান ওদের প্রেমে কেন আসো বলো আমাকে চুক্তি দিয়ে বুঝাও ওদের প্রেমে কেন আস ওরা উন্নত হয়েছে বটে আমি মানি কিন্তু আমার চেয়ে বেশি তো তুমি বৃদ্ধাশ্রম দেখো না ওরা উন্নত হয়েছে বটে আমি মানি বাট ওরা সুখী না এটার নাম সুখ এক টেবিলে বসে দুইজনে খাইছে হোটেলে স্ত্রী নিস্ত্রীর কাঠ পাঞ্চ করতেছে স্বামী স্বামীর আপনি বলেন এটার নাম সুখ না না মানুষ হিসেবে বলেন এটার নাম সুখ হম স্ত্রী আমার বিল দিব এটার নাম সুখ

এখানে কত যুবক আছে চোদ্দ তারিখ পর্যন্ত আশা করতেছে যদি এইবার লেখা পাঠায় আই ডট ডট ইউ কতজন এখনো আশা আছে ও যখন বউকে বোর বিল দেয় না ও কি মেহমান খাওয়াবে নাকি আমাদের ভিতরে যে আতিথা আছে ওয়ার্ল্ড ফেমাস বাংলাদেশের মতো আতিথেতা দুনিয়ার কোথাও নেই আমাকে বুঝাইতে হবে না নিরানব্বইটা দেশ তো দেখছি অহংকার মনে করেন যাই মনে করেন আমি চিনি আমাকে চিনাইতে হবে না দুনিয়ার আমাদের মতো কোথাও নেই বাংলাদেশের মতো দুনিয়া বলে আমরা তো দুনিয়া গুরি টঙ্গিতে যে মেহমান আসে যখন যায় বিদেশে দেশে যা আমরা গেলে বলে তোমাদের মতো মেহমানদারি করতে পারবো তোমরা ফেমাস প্লেনতে নামার থেকে নিয়ে আবার প্লেনে উঠা পর্যন্ত আতিথ্য হতো এরকম দুনিয়ার কোথাও নেই এটার নাম নাকি সুখ চেয়ারম্যান সাহেব ভাই সুখ বলে ওই চাম আমি হ্যাঁ দুই হাজার বিক্রমপুর দেখে বলতেছি দুই হাজার পাঁচে ফার্স্ট টাইম আমি জাপান গেছি এরপরও গেছি জানিনা চেয়ারম্যান সাহেব জাপান গেছে কিনা আমি সকালে গেছি এক ফ্যাক্টরিতে বাঙালিদের কাছে গাছদের জন্য আমি যখন উপরে চড়ছি ছেলেরা আমাকে বলতেছে হুজুর নিচে কাউকে দিয়ে হাঁটছেন আমি বললাম দেখছি এক মহিলা ওয়াটার গান দিয়ে পরিষ্কার করতেছে তো আপনাকে আশ্চর্য কথা শোনাব ওই মহিলাকে জানেন আমি বললাম খে ওইটা আমাদের মালিকের বউ আমি বললো ওই সকালবেলা শীতের ভিতরে ওয়াটার গান দিয়ে পরিষ্কার করে কইখানে চাকরি করে ওর এটা চাকরি সকালবেলা আমার মাথায় আকাশ ভাঙা পড়ছে এত বড় ফ্যাক্টরির মালিকের বৌ তার কাছে চাকরি করে হ্যাঁ আল্লাহ তো আমাদেরকে যা দিছে তারপরও তো দুনিয়ার সবচেয়ে বড় রাজার রানীর চেয়েও রানীর মতো রাখতে চাই ঠিক না হা হজুররা অল্প বেতন পায় কিন্তু যাইহা দেখেন বৌগরে রানীর চেয়েও রানী করে রাখে হুজুররা যতটুকুই ম বেতন পায় মাদ্রাসা মসজিদে আমার মাথায় আকাশ ভাইঙ্গা বসে তো আমি বললাম ও চাকরি করে এত বড় ফ্যাক্টরির মালিক তো বসে হুজুর ও যে মদ খাবে পয়সাকে দিবে ও যে জুয়া খেলবে পয়সাকে দিবে ও যে হোটেলে খাবে পয়সাকে কে দিবে ও যে আরো কিছু করবে এটা পয়সা কে দিবে এটার নাম সুখ আঠারো বছর হইতে দেরি ছেলে পেলে উড়া যেতে দেরি হয় না বৎসরে দুইটা কেক কাটে একটা ফাদার ডে একটা মাদার ডে এটার নাম সুখ দিন দিছিলেন সুখে থাকার সুখে থাকার জন্য প্রবাসে থাকে আপনাদের সন্তানরা এই এলাকায় বহু ছেলে প্রবাসে থাকে আমি জানি মাসটা যেইতে দেরি সপ্তাহে কতবার ও বাবার কাছে ফোন করে বাবা তোমার কেমন আছো আমি তোমারে দেখতে পারি ওরা তো আঠারো বছর যেদিন পুরা হয় ওই দিন প্রথম কাজ হইল পুলিশ স্টেশনে যায় ওকে ইনফরমেশন করা যে আমার আঠারো বছর ওকে আমি স্বাধীন এটার নাম সুখ দিছিল এটার জন্য দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পাড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞেস করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়ে সাথ দিতেছি